এই ভিডিওটা করার পিছনে একটা কারণ আছে, সেটা হলো আমরা পূর্ব আপনাদের থেকে গ্রামের ছোট বড় অনেক সমস্যা আমরা ফেস করছি এবং মানুষের এই প্রবলেমগুলো আমরা আপনাদের মধ্য দিয়ে সমাধান করছি।
হয় পরিমাণ মতো যদি তোমার ভাগের ধন, গরিব দুঃখীর প্রাপ্যটা চাও করে বিতরণ।
তো আজকেও সেম একই গ্রামের আরেকটা প্রবলেম আমরা এই মুহূর্তে আমাদের সামনে এসেছে বা এবং আমাদের কাছে এই সমস্যাটাকে মনে হলো যে না, এটা আপনাদের কাছে শেয়ার করা দরকার এবং এই সমস্যার সমাধানও করা দরকার। তা আজকে আপনাদের সাথে একটা ছেলের পরিচয় করাই দিব। মুন্না, এদিকে আসো।
খুঁজে খুঁজে সঠিক মানুষ দেখে করো দান, স্বজন প্রীতির দান সাদাকার নেই তো প্রতিদান।
ও হলো আমাদের বানসা গ্রামের, নাম মুন্না। আর ওর বাড়ি হলো আমাদের বানসা রহিমউদ্দিন মুন্সি বাড়ি। তো ও মুন্নার হলো সেই ৬ বছর বয়সে মুন্নার বাবা মারা যায় এবং গত ৪ বছর আগে ওর মাও মারা যায়।
খুঁজে খুঁজে সঠিক মানুষ দেখে করো দান, স্বজন প্রীতির দান সাদাকার নেই তো প্রতিদান।
তো ও একদম সম্পূর্ণ এতিম। ওর একজন চাচা, দুইজন চাচা, চাচার মধ্যে একজন চাচা মারা যায়, আর শুধু একজন ওর মেজো চাচা আছে, ওনারও কন্ডিশন এত ভালো না। তো মুন্না গ্রামে মোটামুটি বিভিন্ন কাজ কাম করে চলছিল, এখনো বিদেশ যাওয়ার জন্য ট্রাই করতেছে। তো অলরেডি ওর ভিসা অলরেডি আমরা হাতে এসে আমাদের দেখালো, ওর ভিসা হাতে এসে পৌঁছাইছে। তো আমরা এখন চাইতেছি ওকে একটু সহযোগিতা করতে। তো বিদেশ যাওয়ার জন্য প্রায় আরো ৮০,০০০ টাকার মতো প্রয়োজন। তো এর আগেও আমরা আপনাদের নিকট এলাকার যে কোনো ছোট বড় সমস্যা আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে সমাধান করছি। কাউকে অটোরিকশা দেওয়া, সেলাই মেশিন দেওয়া, এই ধরনের সব ধরনের সমস্যাই আমরা সমাধান করছি এবং গ্রামের মানুষকে আমরা চেষ্টা করছি যে তাদের স্থায়ীভাবে আর্থিক অবস্থা পরিবর্তন করার জন্য। তো আলহামদুলিল্লাহ মুন্নার এই সমস্যাটা আমাদের কাছে, আমাদের গ্রামের মনে হলো যে এটা এক ধরনের সমস্যা, যদি আমরা মুন্নার এই সমস্যাটা সমাধান করে দিতে পারি, হয়তো মুন্না একদিন বিদেশ যেয়ে আল্লাহ যদি তৌফিকে দেয় ও টাকা ইনকাম করবে, তখন এলাকার মানুষের বিপদ আপদ ও এগিয়ে আসবে। তো মুন্নার এই বিদেশ যাওয়ার জন্য প্রায় ৮০,০০০ টাকা প্রয়োজন। তো এটা আমাদের একজন বা দুইজনের পক্ষে দেওয়া সম্ভব না। আমরা যদি গ্রামের যারা বিত্তবান আছি তারা যদি মনে করি একজনে যদি ১,০০০ টাকাও করে দিই, গ্রামে অনেকেই বিত্তবান আছে, ৮০ জনে ৮০,০০০ টাকা দেওয়াটা খুব সহজ হয়ে দাঁড়ায়, যেটা এক দুইজনের জন্য খুব টাফ ব্যাপারে দাঁড়ায়। তো আমরা মনে করি যে মুন্নার এই সমস্যাটা যদি আমরা সমাধান করতে পারি, তাহলে হয় কি মুন্না তার জীবনে একটু পরিবর্তন আনতে পারবে, যেহেতু একদম এতিম এবং একজন এতিম শিশুর জন্য আমাদের কিছু একটা করা দরকার আমরা মনে করি। আর আমরা গ্রামের প্রতিটি সমস্যাকে আমাদের নিজেদের সমস্যা মনে করি এবং নিজেদের সমস্যা মনে করে আমরা এই পর্যন্ত মানুষের যে কোনো প্রবলেমকে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা সমাধান করে আসছি। তো আপনারা যারা মুন্নাকে সহযোগিতা করতে চান, আমি মুন্নার বিকাশ নাম্বার, মুন্না তোমার তো বিকাশ আছে, হ্যাঁ?
জি, আছে।
আচ্ছা, আমি স্ক্রিনে মুন্নার বিকাশ নাম্বার দিয়ে দিব এবং আপনারা এই কাজটা করবেন, যারা মুন্নাকে সহযোগিতা করবেন, ওকে বিকাশে টাকা দিলে আমরা আবার আপনাদের আমাদের সংগঠনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। যারা যা দিবেন ওইখানে একটু জানা দিবেন, তাহলে হবে কি, মুন্নার যেটুকু টাকা প্রয়োজন ওটা যদি কালেক্ট হয়ে যায় তাহলে আমরা আর ওই বাড়তি আর কোনো টাকা নিব না। এই জন্য আপনারা একটু সবাই মিলে গ্রামের যারা বিত্তবান আছেন এই মুন্নার মতো এই এতিম শিশুকে যদি একটু সহযোগিতা করতে পারেন, তাহলে ওর দ্বারা আমাদের গ্রাম, সমাজ এবং সবকিছুই পরিবর্তন আসবে।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমার বাড়ি হচ্ছে বানসা রহিমউদ্দিন মুন্সি বাড়ি। আমার বাপের নাম হচ্ছে আব্দুর রহিম, আমি তার ছেলে মেহেদী হাসান মুন্না। দীর্ঘ অনেক বছর আগে আমার ছোট থাকতে আমার বাবা মারা গেছে, আর এখন দীর্ঘ 4 বছর আগে আমার মা মারা গেছে। এখন আমি খুব অসহায় আছি। তো অনেক দিন ধরে আমি ট্রাই করতেছি যে বাইরে যাবো, বিদেশ যাবো, নিজে পরিবর্তন করবো। এখন আমার আলহামদুলিল্লাহ ভিসা আইছে। ভিসা আসার পর আমার কিছু সমস্যা আছে, এটা সমাধান করতে জন্য বাইরে ডাক দিছি। এখন আমার কিছু সমস্যা আছে, প্রায় 70-80 হাজার টাকা লাগে। এখন আপনারা যদি এলাকার মানুষ আমারে সহযোগিতা করেন, তারপরে আমি যাইতে পারবো। আর আমি যদি যাই, তখন যদি বিদেশে যাই, ইনশাল্লাহ আমার এলাকার মানুষের সব সমস্যা যদি সামনে আসে, আমি ইনশাল্লাহ সহযোগিতা করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার বিদেশে যাওয়ার জন্য একটু সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
খুঁজে খুঁজে সঠিক মানুষ দেখে করো দান।
আর এটা বলে শেষ দিলাম আমার। আসসালামু আলাইকুম।
স্বজন প্রীতির দান সাদাকার নেই তো প্রতিদান।